আসসালামু আলাইকুম। সুস্থ জীবন পেজে আজ আমরা জানব ঘুমের উপকারিতা। ঘুম শুধু বিশ্রাম নয়, এটি শরীর ও মনের জন্য এক ধরনের প্রাকৃতিক ওষুধ। যথেষ্ট ঘুম না হলে শরীরের ভারসাম্য নষ্ট হয়ে যায়। প্রথমত, ঘুম শরীরকে পুনরুজ্জীবিত করে। ঘুমের সময় ক্ষতিগ্রস্ত কোষ মেরামত হয় এবং শক্তি পুনরুদ্ধার হয়। দ্বিতীয়ত, ঘুম মস্তিষ্ক সতেজ রাখে। মনোযোগ, স্মৃতি ও শেখার ক্ষমতা উন্নত হয়। তৃতীয়ত, পর্যাপ্ত ঘুম হৃদযন্ত্র ও রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো রাখে। রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং ইমিউন সিস্টেম শক্তিশালী হয়। চতুর্থত, ঘুম মানসিক স্বাস্থ্যে ভালো প্রভাব ফেলে। স্ট্রেস, দুশ্চিন্তা ও বিরক্তি কমে, মুড ভালো থাকে। পঞ্চমত, ঘুম ত্বক ও সৌন্দর্য রক্ষা করে। ত্বক উজ্জ্বল ও তরতাজা থাকে, চোখের নিচে কালো দাগ কমে। পর্যাপ্ত ঘুমের পরিমাণ: শিশু ৯ থেকে ১২ ঘণ্টা, কিশোর ৮ থেকে ১০ ঘণ্টা, প্রাপ্তবয়স্ক ৭ থেকে ৯ ঘণ্টা, বয়স্ক ৭ থেকে ৮ ঘণ্টা। ভালো ঘুমের জন্য টিপস: প্রতিদিন একই সময়।